তিন মাসের অক্লান্ত পরিশ্রমে উৎপাদিত আমন ধান ঘরে তুলছেন কৃষকরা। হেমন্তের এ সময়ে গ্রাম বাংলায় চলছে আমন ধান কাটার মহা উৎসব। নতুন ধানে তাই কৃষকের মুখে লেগেছে সুখের হাসি। বাড়ির ছোট বড় সবাই এখন সকাল থেকে পরন্ত বিকেল পর্যন্ত ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন। গত বছরের তুলনায় এবছর ধানের ফলন ভালো হওয়ায় উৎপাদন বৃদ্ধি পেয়েছে। তাতে করে লাভের মুখ দেখার আশা চাষিদের মাঝে।
আমি নিজে দেড় বিঘে জমি আবাদ করি, মানে পঞ্চাশ শতক। আমি নিজে বাজে আজ দিচ্ছি, নিজে বাজে কাটছি। ধান মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। ওই রকম তাও আপনার পঁচিশ মন ধান আসছে, পঁচিশ মন ধান পাচ্ছি আমরা। ওই কামলা পাটের দাম বেশি, তাও করতে হয় না। মানে উচ্চ যা একটু উচ্চ করছে তাদের একটু আবাদ ভালো হচ্ছে, যারা একটু দোপাত পানির ভিতরে একটু কমজোরি হয়ে গেছে। কারণ এবার হয়তো আপনার অসুখ বিসুখ কম, বৃষ্টি টিষ্টি ভালো হচ্ছে, ওই জন্য একটু মনে ভালো হচ্ছে উচ্চ জায়গা, আর নিচু জায়গা একটু কম হচ্ছে।
সার, কীটনাশক ও পরিচর্যার দাম বৃদ্ধি পাওয়ায় উৎপাদন বৃদ্ধি পেলেও ধানের দাম কমার সম্ভাবনা না থাকার অন্যতম কারণ হিসেবে কৃষকরা মনে করছেন উৎপাদন খরচ।
জমির তো এবার কামলা খরচ বেশি, কামলা আটশো টাকা করে কামলা, আর যেতেই লাগলো আপনি পাঁচটা কামলা। তা বাদে আপনার কীটনাশক সার, মাটির ভেতর সার দেওয়া লাগছে, এতে দেখা যায় যে সমান সমান হতে পারে খরচা করে। নিম্ন এ দশ হাজার টাকা খরচ আছে নিম্ন। এই সেই যে হিসেবে ধান হচ্ছে, অতিরিক্ত হলে পনেরো মণ ধান হবে। গতবার ভালো ধান হয়েছিল, এবার তোমার খুব একটা ধান ভালো হয়নি। তারপরে আপনি মেশিনের সেচ দেওয়া হচ্ছে, তার দুই আনা অংশ ব্যয় করে দেওয়া হচ্ছে। এই বলে বোঝা যায় যে আমাকে লসই একরকম ধরবেন।
আমার এই জমিটা ষাট শতক জমি। দোপা জমির কারণে ছোট হাল পাওয়া যায় না, বড় হালতে চাষে লওয়া লাগে, তার দাম বেশি। সে হালের দাম হলো বিশ টাকা শতক। তিন চাষ জমি, তিন চাষ করলে লওয়া লাগছে এই জমি তিন হাজার টাকা লাগিছে। পঁচিশশো টাকা দিছি হলো আপনার ভিমার দেওয়ার জন্যে কামলা। তারপরে হ্যাঁ তিন হাজার টাকা লাগছে হলো সার, আবার ওষুধ লাগছে বারোশো টাকা কীটনাশক। এখন পানির মধ্যে ধান পড়ে গেছে, কামলা লাগিচ্ছে বেশি। দেখেন কড্ডি কামলা এখানে জমি। ধান হচ্ছে ফুরুত ফারুত ধান, যা উঁচু জমি যেভাবে হয় সে সেভাবে হয়নি। তাতে মনে করেন যা খরচ হচ্ছে আমার খরচের টাকা উঠতে পারলে এই জমি।
তবে ভেজাল কীটনাশক ব্যবহার করায় আশানুরূপ ফলন না পাওয়ায় হতাশ অনেকেই।
আমি যে জমিটা করছি, এই জমিতে মনে করেন যে আমি বাইশশো টাকা সার নিয়ে আসছি। সে সার কিনছি ভালোর জন্যই, যে ভালো ফসল করব, আবাদ ভালো হবে, এজন্য আপনার সারটা নিছি। সে সার মনে মতো আনার পরে আমার জমিটা আরও বেশি খারাপ হয়ে গেছে। সারটা মনে হয় ভেজাল ছিল। আর দ্বিতীয় কথা হলো কি, আমি জমিতে অনেক লস খেয়ে গেছি, বুঝছেন? এই যে কারণে আমার জমির খুবই অবস্থা খারাপ হয়েছে।
কত খরচ হয়েছে আপনার টোটাল?
হচ্ছে দুই বিঘা আছে, দুই বিঘা জমিতে আপনার ফসল লাগাইছে, ধান আপনার হয়নি।
তেরো হাজার টাকা খরচা,
তেরো হাজার টাকা চলে গেছে আমার খরচা, সার সহ, পিছন টিছন, কামলা খরচ, হাল দেওয়া, এগুলো সব আমার তেরো হাজার টাকা চলে গেছে।
ছয় মন ধান পাঁচ ছয় মন ধানই হয়নি।